আমার শ্বশুরমশাই রাত হতে গ্রামের কুমারী মেয়েদের একা ছাদে নিয়ে গিয়ে না জানি কী করত। মেয়েরা খুশি হয়ে ঘরে ফিরে যেত, আর পরের দিন তার খুব ভালো জায়গায় বিয়েও হয়ে যেত। কিন্তু শ্বশুরের মন খারাপ হতো। একদিনই রহস্য জানার জন্য আমি আগেই ছাদে লুকিয়ে পড়লাম। তারপর আমি যা দেখলাম সেটা দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। আমার শ্বশুর নিজের জামাকাপড় খুলল। আর আমার নাম শিল্পা, আমি হাসানপুরের বাসিন্দা। আমার আজকের কাহিনী শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে। আমার অনেক কম বয়স ছিল, আর আমি দেখতেও সুন্দরী ছিলাম, আর আমি শিক্ষিত ছিলাম। কলেজে পড়ার সময় আমার একটি ছেলের সাথে বন্ধুত্ব হয়, আর ধীরে ধীরে বন্ধুত্ব থেকে প্রেম হয়ে যায়। আমরা একে অপরকে এতটাই ভালোবেসে ফেললাম যে বিয়ের কথা অবধি পৌঁছে গেল। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। আমার বাবা অনেক আগেই মারা গিয়েছিলেন, আর আমার মা তো অসুস্থ থাকত বেশিরভাগ সময়। এই জন্যে মা চাইত যত তাড়াতাড়ি সম্ভব আমার বিয়ে যাতে হয়ে যায়। সেই জন্যে মা বিয়ের জন্যে সম্বন্ধ খুঁজতে থাকে। আমি যখন তাকে বললাম যে আমার বাড়িতে সম্বন্ধ পাঠাও, কারণ আমার মা আমার বিয়ের জন্য ছেলে খুঁজছে, তখন আমার হবু বর তাদের বাড়ি থেকে সম্বন্ধ পাঠায়, আর দুই পরিবারের সম্মতি দিয়ে আমাদের বিয়ে হয়ে যায়। আমার জীবন অনেক সুন্দরভাবে চলছিল। আমার বিয়ে হাসানপুরেই হয়েছিল। আমার বর ভালো চাকরি করত, সে শহরে কাজ করত। আমার শ্বশুরবাড়িতে আমার বর শ্বশুর শাশুড়ি ছিলেন, আর তার বড় বোনের বিয়ে অনেক আগেই হয়ে গেছিল। সে অন্য গ্রামে থাকত। আমার ননদ কখনো কখনো আমাদের বাড়িতে আসত এবং এইভাবেই আমার বিয়ের এক বছর কেটে গিয়েছিল, আর আমি একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলাম। সারা বাড়ি আনন্দে ভর্তি ছিল। আমার জীবনেও এক সুন্দরভাবেই চলছিল, কিন্তু আনন্দের উপর বোধহয় কারো নজর লেগেছিল। আমার মেয়ের যখন চার বছর বয়স, তখন হঠাৎ একদিন আমার বরের হার্ট অ্যাটাক হয়ে তখনই তিনি মারা যান। বাড়ির সব খরচ আমার বরের টাকাতেই চলত। এরপর আমাদের বাড়িতে সমস্যা দেখা দেয়। টাকা আমার শ্বশুর খুব একটা উপার্জন করতে পারতেন না। আমার বর মারা যাবার পর থেকে আমাদের অনেক সমস্যা হতে থাকে, টাকা পয়সার অনেক ঘাটতি পড়তে থাকে। এভাবেই জীবন চলছিল। কিন্তু আমার শ্বশুর অন্য একটা কাজ শুরু করেছিল। সে প্রথম থেকেই নাপিত ছিল আর লোকের চুল কাটত। এখনই মেয়েদের চুল কাটার নাম করে নিজের সাথে রাতের বেলায় ছাদে নিয়ে যেত। এইভাবেই অনেক দিন কেটে গেল। আমি আমার শ্বশুরের এই কাজ অনেক দিন ধরে লক্ষ্য করছিলাম, কারণ রাতে যখনই ছাদে যেতেন সেই সময় আমি আর আমার মেয়ে শুয়ে থাকতাম। একদিন আমি ভাবলাম আমি ছাদে গিয়ে দেখব যে আমার শ্বশুর রাতের বেলায় ছাদে কি করে। আমি খুব আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ছাদে উঠেছিলাম। রাতের গভীরতা বেড়ে যাচ্ছিল, শুধু একটু আলো দেখা যাচ্ছিল। আর আজ রাতেও আমি সুযোগ পেয়েছিলাম শ্বশুরের সম্পর্কে জানার, আর এটাও জানা যে রাত্রে ছাদে কি করে। কিন্তু আমার শাশুড়ি পাহারা দিত, তাই আমি যেভাবে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতাম সেইভাবেই নেমে আসতাম, কারণ সিঁড়িতে আমার শাশুড়ি মা পাহারা দিত।
একদিন দেখলাম আমার শ্বশুর একটি অল্পবয়সী মেয়েকে সঙ্গে নিয়ে ছাদে যাচ্ছে, আর তার হাতে কাঁচিও ছিল। হয়তো সে মেয়েটার চুল কাটবে, কিন্তু আমি এটা বুঝতে পারতাম না যে এত রাতে ছাদে নিয়ে গিয়ে কেন সে মেয়েদের চুল কাটত। সবসময় আমার শাশুড়ির পাহারাই এত শক্ত হতো যে চেয়েও আমি সিঁড়ির দিকে যেতে পারতাম না। মাঝে মাঝে আমি আমার শাশুড়ির কথা ভেবেও অবাক হয়ে যেতাম যে সে কি করে অল্প বয়সী মেয়েদের একা তার বোনের সাথে থাকতে দেয়, আবার রাতের বেলা। একদিন না জানি আমার শাশুড়ি কোথায় চলে গিয়েছিল। তখন আমি খুব সহজেই সিঁড়ি অবধি পৌঁছে যাই। আমার শ্বশুর কিছুক্ষণ আগে গ্রামের এক অল্পবয়সী মেয়ে কবিতাকে নিয়ে ছাদে গেছে, আর সে এক ঘন্টার আগে নামবে না। আমার শ্বশুর আগে এমন কাজ করত না, না জানি তার কি হয়েছে। এই এক ঘন্টায় না জানি আমার শ্বশুর মেয়েটার সাথে কি করবে। ছাদে কি কি হয় সেটা জানার জন্য আমি ভীষণ উদ্গ্রীব হয়ে পড়ি। আমার শ্বশুর যখন দোকানের লোকেদের চুল কাটত তখন তেমন কিছু করত না, কিন্তু এখনকার আর কাজ আর কাজ করার ধরন একটা দেখেই আমি ভীষণ আশ্চর্য ছিলাম। আজ রাতে আমাকে জানতেই হবে যে শুধুমাত্র অল্পবয়সী মেয়েদের চুরি কেন কাটে, সেটাও মধ্যরাতে, তাও আবার একা। না, আমার শাশুড়ি সেখানে যেত না, সেই মেয়ের বাড়ির কোনো লোককে তার সাথে যেতে দেওয়া হতো না। আমি অর্ধেক সিঁড়ি অবধি পৌঁছে গিয়েছিলাম, আর পর্দা তুলতেই যাব দেখার জন্যে যে আমার শ্বশুর কবিতার সাথে কি করছে। তখন আমার শাশুড়ির আসার শব্দ আমাকে নিচে নেমে আসতে বাধ্য করে। ধীরে সুস্থে কথা বলা আমার শাশুড়ি, প্রথমবার আমি এত জোরে গলার আওয়াজ শুনি। এত জোরে গলার আওয়াজ শুনে তোমার প্রাণ যায় যায় অবস্থা। যখন আমি পিছন ঘুরে এলাম, দেখলাম আমার শাশুড়ি আমার পিছনে দাঁড়িয়ে আছে। সে আমার হাত ধরে টেনে আমাকে নিচে নামিয়ে দিল। সে এত জোরে চিৎকার করছিল যেন সে আমাকে খেয়ে ফেলবে। সে আমার হাত ধরে চিৎকার করে বলল, তুমি এখানে কি করছো? তুমি উপরে কোথায় নাচছিলে? আমি তোটলে গিয়ে বললাম যে মা, আমার নিচে কেমন একটা অস্বস্তি হচ্ছিল আর তাই আমি ছাদে যাচ্ছিলাম। আমার কথা শুনে আমার শাশুড়ি আমার উপর চিৎকার করতে লাগল। সে চিৎকার করে বলল, তুমি জানো না আজ আমাদের বাড়িতে কবিতা চুল কাটতে এসেছেন, আর ছাদে যাওয়ার কথা তুমি ভাবলে কি করে? তুমি কি শ্বশুরের কাজটা বন্ধ করতে চাও? তুমি জানো তোমার তোমার মেয়ের দায়িত্ব তোমার শ্বশুর পালন করে? তোমার বর মরে যাওয়ার পর থেকে তোমার তোমার মেয়ের সব খরচ তোমার শ্বশুর জানায়, আর তুমি তার কাজের পিছনে পড়ে আছো। তুমি জানো না তোমার শ্বশুর কাজ করার সময় বিরক্ত করা পছন্দ করে না? এই জন্য আমি কখনো উপরে যাওয়ার চেষ্টা করি না। ভালো হবে তুমিও তাই করো, এত রাতে এইভাবে নিজের ঘর থেকে বেরিয়ে আসবে না। আমি চুপ করে কথা শুনছিলাম, আর আমার শাশুড়ি আমাকে খোঁচা দিচ্ছিল যে আমার শ্বশুর আমার আর আমার মেয়ের দায়িত্ব পালন করে, আর আমার বর বেশে ছিল না। সেজন্য আমি চুপ করে কথা শুনছিলাম, কারণ আমি এমনিতেও শ্বশুরকে ভয় পেতাম। আমার বর যখন বেঁচে ছিল তখন আমার শ্বশুরের সাথে কথা কম বলতো, আর এখন আমি আমার শ্বশুরের এইরকম কাজকর্মে ভীষণ চিন্তিত ছিলাম। এ সময় শ্বশুর যদি আমার উপর রেগে যায় তাহলে সমস্যা আরও বেড়ে যাবে। আমি আমার শাশুড়ির থেকে ক্ষমা চেয়ে নিলাম।
বললাম, আমি আর এমন ভুল করব না। আমার শাশুড়ি বলল, যা নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো, দেখো মেয়েটা উঠে না যায়। আমি ঘরে চলে গেলাম আর ভাবতে লাগলাম শ্বশুর এমন কেন করে। কারণ আগে সে দোকানে সবার সামনে চুল কাটত আর তার দোকানে অনেক লোকও আসত। না জানি কোন কারণে এখন অন্য কোনো ব্যক্তি পছন্দ নয় তার চুল কাটার সময়। প্রথমে তো তার কোনো সমস্যা হতো না, এখন সমস্যা কি জানি। এখন তো আমার শ্বশুর এক অন্য ধরনের নাপিত হয়ে গিয়েছিল। আমার শ্বশুর আমার মেয়েকে খুব একটা ভালোবাসত না, কিন্তু আমি দেখতাম অন্য দাদুলা তাদের নাতনিদের অনেক ভালোবাসত। সব সময় বলতো, তোমার বাবা এখন বেঁচে নেই, তাই তুমি আমার দায়িত্ব। আমার মেয়ে সবে চার বছর বয়স হয়েছিল, তখন থেকে আমার শ্বশুর আমার মেয়ের উপর অনেক নতুন নিয়মকানুন লাগিয়ে দিয়েছিল, যেন আমার মেয়ে যুবতী হয়ে গেছে। আমরা তার পারমিশন ছাড়া ঘরের বাইরে যেতাম না, না কোনো বাড়িতে যাবার কথা ভাবতে পারতাম। আমার মেয়েকে স্কুলে উনি নিজেই দিয়ে আসতেন। আমার মাঝে মাঝে আমার শ্বশুরবাড়ির উপর খুব রাগ হতো, মনে হতো কোনো রকমে যদি আমি ঝামেলা থেকে মুক্তি পেতাম। কিন্তু আমি এখান থেকে কখন মুক্তি পাব না, কারণ আমার মা আমার বিয়ে দিয়েছিল আর উনি এখন বেঁচে নেই। বিয়ের আগে থেকেই ওর শরীর খারাপ থাকত। আমার এখন কেউ ছিল না যে তার কাছে গিয়ে মনের দুঃখের কথা বলতে পারি। মাসের মধ্যে দু তিনবার শ্বশুর এরকম কাজ করত, মেয়েদের চুল ছোট করে দিত। সে আমাদের বাড়ির ছাদেই সব করত, বাকি সময় সে ঘরেই থাকত। আর এখন তো দোকানে যাওয়া কমিয়ে দিয়েছিল। সব সময় আমার আর আমার মেয়ের উপর নজর রাখত। যবে থেকে আমার বর মারা গিয়েছেন তবে থেকে সব দায়িত্ব শ্বশুরের উপরে। এই জন্য সবসময় আমার মেয়ের উপর অধিকার ফলাত। আমার শ্বশুর শাশুড়ির অনেক আগেই বিয়ে হয়েছে, তবু শাশুড়ি শ্বশুরকে ভয় পেত। কিন্তু আমি ভীষণ হাসি খুশি ছিলাম। আমি সবসময় শ্বশুরের সঙ্গে কথা বলার চেষ্টা করতাম, কিন্তু তার মেজাজ সবসময় বিগড়ে থাকত। সেজন্য আমি ওনার সাথে বেশি কথা বলতে পারতাম না।
কিন্তু আমি আমার শাশুড়ির সাথে কথা বলতাম। আমার শাশুড়ির ওরকম চিৎকার দেখে আমি ভীষণ দুঃখ পেয়েছিলাম। আমার শাশুড়ি আমার শ্বশুরকে ভীষণ ভয় পেতেন। বিয়ের পর থেকে দেখে আসছি উনি কখনো চোখ তুলে কথা বলত না শ্বশুরের সাথে, এবং তার সব হুকুম মাথা নিচু করে মেনে নিত। আমাদের এক পলকের জন্য আলাদা হতে দিত না। শ্বশুর এই জন্য আমার ছোট্ট মেয়েকে যুবতী মেয়েদের মতো শাসন করত। আমার মেয়েও এখন বুঝতে পারত, কারণ সে বড় হচ্ছিল। সে যখন বুঝতে পারত, কিন্তু এটা বুঝতে পারত না যে তার দাদু কি কাজ করে। মাঝে মাঝে সে আমাকে জিজ্ঞাসা করত, যুবতী মেয়েদের চুল কেটে দেয়। আমিও লক্ষ্য করেছি যে আমার শ্বশুর সেই সব মেয়েদের চুল কাটে যারা সবই যুবতী হয়েছে। এই কথা আমাকে চিন্তায় ফেলেছিল, আর আমি এই কথা জানার জন্য অস্থির হয়ে যাচ্ছিলাম। যেমন শ্বশুর আসলে কি করে। আমি ভেবেছিলাম যে আমি একদিন দেখব, কিন্তু তার চুল কাটার ধরন অনেক আলাদা ছিল, কারণ সে মধ্যরাতে মেয়েদের একা ছাদে নিয়ে গিয়ে তাদের চুল কাটত।
আমার গ্রামের সবাই জানত যে আমার শ্বশুর যে মেয়েদের চুল কাটে তারা অনেক সুন্দরী হয়ে যায়। আর এইভাবেই দিন কাটতে লাগল। আমি সত্যের খোঁজ পাচ্ছিলাম না। আর আমার শ্বশুর সারা গ্রামে বিখ্যাত হতে থাকে। শুনেছিলাম আমার শ্বশুর যে মেয়েদের চুল কাটত তার খুব ভালো ঘরে বিয়ে হতো, আর বিয়ের পরে খুব ভালো করে সংসার করত। এই জন্য তাদের মেয়েদের আনন্দের সাথে আমার শ্বশুরের কাছে চুল কাটতে নিয়ে আসত, যাতে তাদের সংসার ভালো হয়। কিন্তু এই কথা আমি কিছুতেই বুঝতে পারতাম না যে আমার শ্বশুর কোনো মেয়ে চুল কাটলে তার ভাগ্য ভালো হতো কি করে। আবার রাতের বেলা আমি অনেকবার জানার চেষ্টা করেছি কিভাবে চুল কাটিয়ে, কিন্তু কখনো সেই সুযোগ আমি পাইনি। কারণ আমার শ্বশুর যখনই কোনো মেয়ের চুল কাটতে ছাদে নিয়ে যেত, তখনই শাশুড়ি সিঁড়ির কাছে পাহারা দিত আর কাউকে সেখানে যেতে দিত না। এদিন পাশের বাড়ির এক মেয়ে যুবতী হয়ে যাওয়ায় তাকে অন্য মেয়েদের মতো চুল কাটতে নিয়ে এলো। আমি এটা ভেবে খুশি ছিলাম যে আমি পরের দিন সকালে উঠে তার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করব যে রাতে আমার শ্বশুর কিভাবে তার চুল কাটে। পরের দিন যখন আমি লুকিয়ে সে মেয়ের বাড়ি গেলাম, জিজ্ঞেস করতে গেলাম, মেয়েটা চুপ করে আছে আর তার মাও কিছু বলল না। আমার অনেক জিজ্ঞাসা করার পরও কিছুই বলল না। আমি যতক্ষণ ওদের বাড়িতে বসেছিলাম আমি অবাক হলাম এটা দেখে যে এত চুল বলে মেয়েটা একদম শান্ত হয়ে গেছে আর তার মা আমাকে কিছু বলছিল না। আমি বাড়ি গিয়ে এটাই ভাবছিলাম যে আসলে কি হয়েছে, তা আমাকে কিছু বলল না কেন? এমনকি আমার মেয়ে জিজ্ঞেস করল, মা পায়েল দিতে এত চুপ কেন ছিল? তুমি যা জিজ্ঞেস করছিলেন তার কোনো উত্তর কেন দিল না? আমি বললাম যে সে এখন যুবতী হয়ে যাচ্ছে, সেই জন্যে হয়তো আমার কথা শুনে চুপ করে বসেছিল আর তার মাথার চুল কেটে দেওয়া হয়েছে, সেই জন্যই হয়তো আমার মেয়ে আমার কথা শুনে শান্তি পেল। কারণ আমার মেয়ে পায়েলের ছোট বোনের সাথে খেলতে যেত। আজ পনেরো বছরের মেয়ে অনেক অন্যরকম লাগছিল। আমার মেয়ে বলল হয়তো স্কুলে সবাই তাকে রাখিয়েছিল, সেই জন্যই হয়তো দুঃখিত ছিল। কিন্তু আমি সত্যি তার চুপ হয়ে যাবার আসল কারণ জানতাম না। আমি অনেকবার কারণ জানতে ছাদে যাবার চেষ্টা করছি, কিন্তু সবসময় আমার শাশুড়ি পাহারায় থাকত, না তো আমাকে ধমক দিয়ে ঘরে পাঠিয়ে দিত। আমার মেয়েকে বলতো তুমি দাদুর কাজে বাধা দিও না। আমার মেয়েকে বলতো তোমার বাবার মৃত্যুর পর তোমার দাদুই কিন্তু তোমাকে তোমাকে সাহায্য করেছে, তোমার সব দায়িত্ব নিয়েছে। যদি তোমার দাদু তোমাকে বকে তুমি সহ্য করে নাও, কারণ সেটা আমাদের ভালোর জন্য। শাশুড়ির এই কথাটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। তাছাড়া আমি ভাবতাম আমি একজন বিধবা মেয়ে, আমারও আমার মেয়ে আর কেউ নেই, আমার মা বাবাও মরে গেছে, আর গ্রামে আমার কোনো আত্মীয় নেই, যারা আছে তারা শহরে থাকে, কিন্তু তারা আমাদের কোনো খোঁজখবর নেন না। শুধুমাত্র আমার শ্বশুরই ছিল, তিনি সবসময় আমাদের পাশে থাকতেন। আমি আমার মেয়েকে পড়াশুনো করাতে চাইতাম, পড়াশুনো করে মানুষ করতে চাইতাম। কতদিন এইভাবে শ্বশুরের পয়সায় চলব? আমি কোনো কাজ করতে পারতাম না, কারণ গ্রামের মহিলাদের কাজ করার অনুমতি দেওয়া হয় না।
সেই জন্য আমি চুপ করে আমার মেয়েকে শ্বশুরের পয়সায় পড়াশুনো শেখাচ্ছিলাম। আমি আমার মেয়েকে অনেক ভালোবাসতাম। আমার বরের মৃত্যুর পর আমার শাশুড়ি অনেকবার আমার জন্য সম্বন্ধ ঠিক করেছিলেন, কিন্তু আমি মানা করে দিই। এই জন্য আমাকে আমার শ্বশুর শাশুড়ি সব কথা শুনতে হতো। সমস্ত গ্রামবাসী আমার শ্বশুরকে অনেক সম্মান করত, কারণ সে গ্রামের পঞ্চায়েতে যাতায়াত করত। এসব যখন আমি দেখতাম তখন আমারও খুব ভালো লাগত। যদি আমার শ্বশুর আমার পাশে না থাকত না, জানি আমরা মা মেয়ে কী করতাম, কিভাবে দিন কাটত আমাদের। আমি শুয়ে শুয়ে এইসব কথাই ভাবতাম। আমার শ্বশুরের কাজে বাধা না দেওয়াই ভালো। আমি সেই দিনের পর থেকে ছাদে যাওয়া ছেড়ে দিলাম। আর এটা ভেবে ভয় পেয়ে গেছিলাম যে যদি আমার শাশুড়ি আমার শ্বশুরের কাছে আমার নামে নালিশ করে, তখন আমি আর আমার মেয়ে কোথায় যাব? আমার শ্বশুরের কাজ এভাবেই চলছিল। পনেরো দিন পর বা মাসে তিনবার কোনো না কোনো মেয়ে যুবতী হয়ে চুপ করে শ্বশুরের সাথে ছাদে চলে যেত, আর আমার শাশুড়ি সিঁড়িতে পাহারা দিত। তারপর এক ঘন্টা পরে মেয়েটা নিচে নেমে আসত, আর তার অনেক পশু নিচে নামত, আর তার চেহারা অনেকটা খারাপ দেখতে লাগত। এই কথা ব্যাপারে আমি তখন জানতে পারি যখন আমি জল খাবার জন্য রান্নাঘরে গিয়েছিলাম। তখন আমি আমার শ্বশুরকে সিঁড়ি থেকে নিচে নামতে দেখি, আর তখন ওনার চেহারা অনেক খারাপ লাগছিল। আমার মনে হলো আমার শ্বশুর অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল, এমন মনে হচ্ছিল যে সে অনেক পরিশ্রম করে নিচে নেমে এসেছে। আমার সবসময় কালো রঙের জামা পরে চুল কাটতে যেত, কিন্তু যখন নিচে নামত তখন সে অন্য জামা পরে থাকত। যে জামা পরে সে ছাদে যেত, অন্য একটা জামা পরে সে নিচে নামত। সে এমনভাবে সিঁড়ি দিয়ে নামত যেন সে অনেক ক্লান্ত। সে ঠিক করে হাঁটতেও পারত না। আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম, যখন সে কোনো মেয়ের চুল কাটত তখন সারাদিন নিজেকে ঘরে বন্ধ করে রাখত, আর শাশুড়ির তো সেই ঘরে যাবার অনুমতিই ছিল না। এতটাও ক্লান্ত হয়ে যেত যে সারাদিন ঘর থেকে বেরোত না। তাকে এমন দেখতে লাগছিল যেন সে মাঠে গিয়ে চাষ করে এসেছে। আমি আমার শ্বশুরকে দেখে লুকিয়ে পড়লাম, আর শ্বশুর নিজের ঘরে চলে গেল। রোজকার মতো একদিন দেখলাম আমার শাশুড়ি ঘরের বাইরে শুয়ে আছে, আর শ্বশুর ঘরের দরজা বন্ধ করে শুয়ে আছে। আমার মেয়ে স্কুলে ছুটি ছিল, তাই তার ঘুম থেকে উঠার তাড়া ছিল না। তখন আমি রাতে রান্নাঘরে গিয়ে দেখলাম আমার শাশুড়ি কাঁদছিলেন। আমি প্রথমবার তাকে কাঁদতে দেখলাম। আমি তখনই তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, মা আপনি কাঁদছেন কেন? আমার কথা শুনে তাড়াতাড়ি আমার শাশুড়ি আঁচল দিয়ে চোখের জল মুছে দিল আর বলল, না বোমা, আমি কাঁদছি না, তুমি বলো তোমার কি লাগবে। আমি জানতাম আমার শাশুড়ি কাঁদছিল। এটা দেখে আমি যতটা না দুঃখে ছিলাম তার থেকে বেশি চিন্তিত ছিলাম। কোন কারণে শাশুড়ি কাঁদছিল, এমন কোন কথা যার জন্য সে এমন করে কাঁদছিল। আমার এখন শ্বশুরের উপর ঘেন্না হতে থাকে। আমার মনে হয় যেমন শ্বশুরের কারণে আমার শাশুড়ি কাঁদছিল। আমি আমার শ্বশুরের উপর নজর রাখতে শুরু করি। যখনই আমার শ্বশুর চুল কেটে সিঁড়ি দিয়ে নিচে নামতে আসত, তখনই তাকে খুব ক্লান্ত দেখাত।
তার পরের দিনই আমি আমার শাশুড়িকে কাঁদতে দেখতাম। এইভাবেই দিন কাটতে থাকি আর আমার মেয়ে এখন যুবতী হয়ে গেছিল। আমার শাশুড়ি আমার মেয়ের মাথায় চুমু দিয়ে বলল, আমি চাই গ্রামের বাকি মেয়েদের মতো তোমার দাদুর হাতে তোমার চুল কাটা হোক আর তোমার ভাগ্য উজ্জ্বল হোক। আমি এই কথা শুনে ভীষণ ভয় পেয়ে যাই।
শিশুকে শাশুড়ি আমার মেয়ে চুলকাতে থাকে, আমার শ্বশুরের হাতে তুলে দিচ্ছিল। আমি এইভাবে চিন্তিত ছিলাম যে বাকি মেয়েদের মতো আমার মেয়েও তামাশার করা হবে। আমার মেয়ে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। আমিও তার পিছন পিছন যেতে থাকি। সে আমার সামনে হাত জোড় করে বলল যে মা, আমি কোনোভাবে চুল কাটতে চাই না। আমিও চাইছিলাম না। তখনই আমার শাশুড়ি আমার ঘরে এসে বলল, আমার মেয়েকে যে তুমি জানো না যে গ্রামের কত মেয়ের জীবন তোমার দাদা খুশি এনে দিয়েছে। আজ পর্যন্ত যাদের চুল তোমার দাদু কেটেছে তাদের সবার কিছুদিনের মধ্যে অনেক ধুমধাম করে বিয়ে হয়েছে আর অনেক ভালো জায়গায় বিয়ে হয়েছে। এমনি তোমার দাদুর কাছে সবাই তাদের মেয়েকে দিয়ে যায় না? যদি গ্রামের লোক সুবিধা নিতে পারে তবে তুমি তো আমাদের ঘরের মেয়ে। আমি অনেক বারণ করার পরেও আমার শাশুড়ি শোনেনি। সে আমার শ্বশুরকে দেখে আর শ্বশুর বলে যে তোমার মেয়ের আজ রাতেই চুল কাটতে হবে। আমার শাশুড়ি হেসে বলে যে এখন আমাদের নাতনির সময় চলে এসেছে, এবার আমাদের নাতনির ধুমধাম করে বিয়ে দেব। বাকি মেয়েদের মতো আমার নাতনি চুলে যদি তোমার হাত পড়ে তাহলে বাকিদের মতো তার ভাগ্য উজ্জ্বল হবে। ইদ্রিসা আমার মেয়েকে আমার শ্বশুরের সাথে ছাদে পাঠিয়ে দিল। আমি অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু আমার শাশুড়ি জোর করে আমার মেয়েকে ছাদে ছেড়ে দিয়ে চলে আসে। আমি আমার শাশুড়ির সামনে হাত জোর করে বলেছিলাম, আমার মেয়েকে ছেড়ে দাও। আর আমার মেয়েও অনেক কাঁদছিল, কারণ সে ন্যাড়া হতে চায়নি। আমি আমার মেয়ের জন্য অনেক চিন্তিত ছিলাম আর আমি অনেক কাঁদছিলাম। আমার শাশুড়ি আমাকে অনেক বোঝাচ্ছিল যে কেঁদে কোনো লাভ নেই, তুমি এটা ভাবো যে যদি তোমার মেয়ের কোনো ভালো করে বিয়ে হয় তাহলে তোমার বোনের আত্মা শান্তি পাবে, তার একমাত্র মেয়ে জীবনের ব্যাপার। এটা আমি আমার শাশুড়িকে বললাম, এটা বানানো গল্প, এটা আমি বিশ্বাস করি না। কিছুক্ষণ পর আমার মেয়ে এসে আমাকে ধরে কাঁদতে থাকে। আমি দেখলাম আমার মেয়ের চুল একদম ঠিক ছিল। এটা দেখে আমার শাশুড়ি চমকে গেল যে তার চুল ঠিক ছিল। আমার মেয়েকে ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে জিজ্ঞেস করলাম যে তোমার দাদু তোমার সাথে কি করছে? সে বলল, প্রথমে দাদু কালো রঙের জামা পরে আমার কাছে আসলো। এটা দেখে আমার প্রাণ যায় যায় অবস্থা। তারপর যখন দাদু আমার মাথার উপর হাত রাখল তখন আমার চোখ থেকে জল পড়ছিল। দাদু আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল, তখন মনে হচ্ছিল আমি নিঃশ্বাস নিতে পারছি না। আর তখন মনে হলো দাদুর চোখের জল আমার গলায় পড়ছে। আমি অবাক হয়ে দাদুকে জিজ্ঞেস করলাম, তুমি কাঁদছে কেন? অনেকক্ষণ পর যখন দাদু আমাকে দূরে সরালো তখন দেখলাম যে দাদুর চোখ লাল হয়ে গেছে, সারা মুখ চোখের জলে ভিজে গেছে। আমার দাদু বলল, আমি তোমার চুল কাটতে পারবো না, আমি তোমার সাথে ভুল কিছু হতে দেব না, তুমি আমার একমাত্র ছেলের মেয়ে, একমাত্র বংশধর। আমি দাদুর কথা কিছুই বুঝতে না পেরে জিজ্ঞেস করি, দাদু এসব কি বলছো? দাদু বলল, তুমি নিচে চলে যাও আর মাকে বলো যে আমি তোমার চুল কাটব না। আমি দৌড়ে চলে আসি নিজের সব কথা শুনে আমি চমকে গেলাম। আমি আমার শ্বশুরের ঘরে চলে গেলাম আর মেয়ে আমার সাথেই ছিল। আমি দেখলাম আমার শ্বশুর শাশুড়ির কাছে বসে কাঁদছিল আর আমার শাশুড়ির কাছে ক্ষমা চাইছিল। আমার শাশুড়িও কাঁদছিল। এসব দেখে আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, আসল ব্যাপারটা কি? আমিও জানতে চাই কেন তোমরা একে অপরের পাশে বসে কাঁদছ। যখন আমার শ্বশুর আমার আর মেয়ে চোখের জল দেখে তখন বলে যে আজ আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই, যেটা শুনে হয়তো তুমি কেঁপে উঠবে। আমার শ্বশুর ডেকে বলল, আজ থেকে কিছু বছর আগের কথা। আমি এই গ্রামের চৌধুরীর বিশেষ নাপিত ছিলাম। আমি শুধু চৌধুরীর চুল কাটতাম। গ্রামের চৌধুরী বহনকারী লোক ছিলেন, আর তার ব্যবহার আমি পছন্দ করতাম না, কিন্তু আমি বাধ্য হয়েই কাজ করতাম। একদিন চৌধুরী আমাকে কাজ থেকে বার করে অন্য একটা কাজ দেয়। যে কাজ আমাকে বলছিল আমি সেই কাজ করতে চাইনি। আমি কাজ ছেড়ে দিই। তারপর আমি গ্রামে আমার দোকান খুলি। যখন আমার ছেলে কাজ করত তখন সমস্যা হতো না, কিন্তু চৌধুরী আমার দোকানে এসে আমাকে বিরক্ত করত, আমাকে ঘুষ দিতে চাইত, কিন্তু আমি কখনো তার নোংরা কাজে সাথ দিতে চাইনি। একদিন আমার ছেলে পৃথিবী থেকে চলে যায়। তখন সব দায়িত্ব আমার উপর এসে পড়ে। চৌধুরী আমাকে অনেক বিরক্ত করত। আমি কখনো ছেলেকে বলতাম না। সে চাইত যে আমি তার কথা মেনে নিই। সে যা করত আমাকেও রাজি করতে বলতো, কিন্তু আমি কখনো সেটা করতে চাইনি। তাই আমি কাজটা ছেড়ে দিই। যখন আমি নিজের দোকান খুলি সেখানে এসে আমাকে হুমকি দিত। কিন্তু আমার ছেলে ভালো চাকরি করত, তার টাকাতেই ঘর চলত। সেই জন্যই চৌধুরীর কথায় কান দিইনি। কিন্তু আমার ছেলে যখন মরে গেল আর সংসারে যখন অবাধ হতে লাগল, তখন এটা ছাড়া আমার আর কোনো রাস্তা আমি দেখতে পেলাম না। আমি চৌধুরীর সামনে হার মেনে নিই আর তার বলা কথায় কাজ করতে থাকি। চৌধুরী সারা গ্রামে এই কথা বলল যে আমার হাতে জাদু আছে, আমি যার চুল কাটি তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যায়। এর ফলে চৌধুরী জায়গা জমি বাড়তে থাকে। এই বলে যে আমি তার চুলে হাত দিয়েছি জন্য গ্রামের লোক অশিক্ষিত ছিল আর সবাই চৌধুরীর কথা জানত, তারা বিশ্বাস করেনি তার কথা। চৌধুরী গ্রামে এই কথা বলে দিল যে আমি যে যুবতী মেয়ে চুল কাটি তার ভাগ্য বদলে যায়। আমি এটা বুঝতে পারছিলাম না যে চৌধুরী সাহেব এসব আমাকে দিয়ে কেন করাচ্ছে। চৌধুরী সাহেব আমাকে অনেক টাকা দিয়ে বলেছিল গ্রামের যুবতী মেয়েদের চুল কাটতে। নিজের ঘরের সমস্যা দেখে আমি কাজ করতে শুরু করি। আমি তাহলে এটা কোনো খারাপ কাজ নয়। গ্রামের নতুন যুবতীরা যখন আমার কাছে এসে চুল কাটে তখন তার ভাগ্য উজ্জ্বল হয়ে যায়। এই জন্য রাতে আমি মেয়েদের চুল কাটতে থাকি, আর এর জন্য চৌধুরী সাহেব আমাকে অনেক টাকা দেয়। কয়েক বছর পর্যন্ত এই রকমই চলতে থাকে। তারপর একদিন তোমার শাশুড়ি বলল, তুমি জানো যাদের তুমি চুল কাটবে তাদের সাথে চৌধুরী সাহেব কী খেলা খেলে? আর এটা শুনেও আমার লোম খাড়া হয়ে যায়। আর এখন আমি চৌধুরীর নোংরা কাজে পুরোপুরি জড়িয়ে পড়েছিলাম, আর আমি চাইলেও নিজেকে বাঁচাতে পারিনি। আজ পর্যন্ত আমি তার প্রত্যেকটা নোংরা কাজে শিকার হয়েছি। তোমার শাশুড়িকে এই ব্যাপারে চৌধুরীর বাড়ির কোনো কাজের লোক বলেছিল, আর তোমার শাশুড়ি আমাকে বলেন। আমি খুব আফসোস করছিলাম যে আমি কি ভুল কাজ নাকি করিনি। চৌধুরী সাহেবের এত বছর হয়ে যাবার পরেও সে নতুন নতুন মেয়েদের দিয়ে নিজের চাহিদা মেটাত, কিন্তু গ্রামে এই কথা লুকানো ছিল, আর সে সারা গ্রামে এই কথা রটিয়েছিল যে আমার কাছে চুল কাটলে সেই মেয়ের ভাগ্য উজ্জ্বল হয়ে যায়। চৌধুরী সাহেব ঠিক খবর পেয়ে যেত যে গ্রামের কোন মেয়ে যুবতী হয়েছে, আর তখনই চৌধুরী কোনো না কোনো কারণে নিজের চাহিদা মেটাতে নিজের বাড়িতে ডেকে নিত। গ্রামের সব যুবতী মেয়ে চৌধুরীর নোংরা কাজে শিকার হতো। এখন আমি এই কাজে খুব বাজেভাবে ভেসে গেছিলাম। চৌধুরী সাহেব আমাকে হুমকি দিয়েছিল যে আমি যদি কাউকে বলার চেষ্টা করি তবে আমাকে ছেড়ে দেবে না, বরং আমার ওপর কোনো দোষ দিয়ে আমাকে বদনাম করে দেবে। এই জন্য আমি কখনোই কাজ ছাড়তে পারিনি, আর আমি কখনোই আমার বাড়ির কাউকে একলা কোথাও যেতে দিই না। চৌধুরীর নজর খুব খারাপ ছিল, আর যত ছিল তোমার শাশুড়ি খুব ভালো করে জানত যে যাদের আমি চুল কাটি তাদের সাথে চৌধুরী সাহেব কি করে। সেই জন্য সে কাঁদত, আর আমি অনেকক্ষণ বাদে নিচে নেমে আসতাম, কারণ আমি নোংরা কাজে জড়াতে চাইনি, কিন্তু আমার অসহায়তা আমাকে এই কাজ করতে বাধ্য করে।
চৌধুরী সাহেব একটা কালো জামা দিয়ে বলেছিল, তুমি চুল কাটার সময় জামা পরে যাবে, যাতে মনে হবে তুমি কিছু বিশেষ কাজ করো, যার জন্য মেয়েদের জীবন পাল্টে যায়। আর কিছুদিন পর চৌধুরী সাহেব নিজের চাহিদা মেটাতে সেই মেয়েকে নিজের কোনো কাজের লোক দিয়ে বিয়ে দিয়ে দিত।
চাকরের সাথে বিয়ে দিয়ে দেয়। সেই চাকরকে অনেক টাকা দেয়, যাতে মেয়েটা জীবন শুধরে যায়। চৌধুরী সাহেবের টাকার কোনো কমতি ছিল না, সেজন্য সে টাকার বিনিময়ে যা ইচ্ছে করত। আর আমি তার হাতের পুতুল ছিলাম। আমি চাইনি যে আমার নাতনির চুল কেটে তার কাছে খবর দিতে যে আমার নাতনি যুবতী হয়ে গেছে, কারণ আমি জানি আমার নাতনি এর হাত থেকে রক্ষা পাবে না। আমার শ্বশুরের কথা শুনে আমি আর আমার মেয়ে কাঁদতে শুরু করলাম। আমরা তো এসব বিষয়ে কিছুই জানতাম না। আমি শহর থেকে বিয়ে করে এখানে এসেছিলাম, আর আমার বর আর শ্বশুর আমাকে কখনো একা বাড়ি থেকে বেরোতে দিত না। এই জন্য গ্রামে কি হতো সেটা আমি কিছুই জানতাম না। তো চৌধুরী সাহেবের ব্যাপারে কি করে জানব? আমার তো খারাপ লাগত যে আমার শ্বশুর সবসময় আমার মেয়েকে নিয়ে এরকম নিয়মের মধ্যে রাখত। এখন বুঝতে পারছিলাম যে আমার শ্বশুর আমার মেয়েকে কত ভালোবাসে, যে চৌধুরী সাহেবের থেকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছিল ওরা। আমার শ্বশুর আমাকে কথা দিয়েছিল যে সে তার নাতনি সম্মানের উপর কোনো আঁচ আসতে দেবে না, আর কোনো মেয়ের সম্মান নষ্ট হবার কারণ হবে না। আমার শ্বশুর বলল, সংসার যতই অভাব আসুক সে আর এমন নোংরা কাজ করবে না। আমার শ্বশুর আমাকে বলল, জামাকাপড় গুছিয়ে নাও, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব। আর যাবার সময় গ্রামের মাস্টারকে একটা চিঠি লিখে দিয়ে যাব, যেখানে সমস্ত সত্যি ঘটনা থাকবে। গ্রামের মাস্টার বস্তার মানুষ ছিলেন, সে আস্তে আস্তে সমস্ত গ্রামবাসীদের বুঝিয়ে বলবে, আর এই নোংরা কাজ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আমরা জানতাম না যে আমরা কোথায় যাব। আমার শ্বশুর পা বাড়ায়। আমি বিশ্বাসী ছিলাম যে ভগবান আমাদের ঠিক সাহায্য করবে। যাবার সময় আমার শ্বশুরের কথা মতো মাস্টারকে সব কথা চিঠিতে লিখে দিয়ে যান, যাতে আমরা চলে যাওয়ার পর কোনো গ্রামবাসী চৌধুরী সাহেবের কথায় না ফেসে যায়, যাতে আর অন্য কোনো মেয়ের চুল কেটে বা অন্য কিছু করেও চৌধুরীর কাছে খবর না পৌঁছায় যে সেই মেয়েটি যুবতী হয়ে গেছে আর তার চাহিদা মেটাতে সক্ষম হয়েছে। আমার এখনও মনে আছে, যখন কোনো মেয়ে যুবতী হবার চুল কাটত, তার কিছুদিন পর সে চুপ থাকত। আমি ভাবতাম চুল কেটে নেবার জন্য সে চিন্তিত থাকত, কিন্তু সত্যি তো এটা যে সে চৌধুরী সাহেবের চাহিদা মেটানোর শিকার হয়েছে। আমার শ্বশুর, যাকে আমি এত ভুল ভাবতাম, সে আসলে তো একটা নোংরা চক্রান্তের শিকার হয়েছে। আমরা যখন গ্রাম ছেড়ে যাচ্ছিলাম, তখন আমার শ্বশুরের মুখে ভীষণ শান্তি ছিল। আজও গ্রামে এমন অনেক চৌধুরী সাহেব আছে যারা এই নোংরা কাজে জড়িয়ে আছে, আর সহজ সরল মানুষ তাদের এই কাজের ব্যাপারে জানতে পারে না। শহরের মানুষের দরকার যে গ্রামের মানুষের পড়াশোনার ব্যাপারে নজর দেবা, যাতে সহজ সরল মানুষগুলো এরকম নোংরা কাজ থেকে নিজেদের নিজেরাই বাঁচাতে পারে। আমরা চৌধুরী সাহেবের থেকে যত পয়সা পেয়েছিলাম সেটা নিয়ে আমরা শহরে চলে আসি এবং এখানে থাকতে শুরু করি। এখানে থাকতে অনেক সমস্যা হচ্ছিল, কারণ নতুন নতুন আমরা শহরে এসেছিলাম, আমরা গ্রামের লোক ছিলাম, তাই আরও সমস্যা হচ্ছিল। আমার শ্বশুর শহরে এসে একটা বাড়ি কিনেছিল। বাড়িতে ছোট ছিল, তবুও আমাদের খুব ভালোভাবেই চলে যাচ্ছিল। আমার মেয়ে এখন যুবতী হয়ে গেছে আর সে পড়াশোনা করছে, পাশাপাশি ছোট বাচ্চাদের টিউশনও পড়ায়। আমিও চাকরি করি, কারণ আমি শিক্ষিত ছিলাম, তাই সহজেই চাকরি পেয়ে যাই। আমার শাশুড়িও খুব ভালো সেলাই করতেন।
তাই তিনি সেলাই করতে লাগলেন। এভাবে আমাদের ঘর চলতে থাকে। এখন জীবন খুব ভালোভাবে চলছিল, কোনো সমস্যা ছিল না। আর আমার শ্বশুর এখন অনেক শান্তিতে আছেন, আর আমার মেয়ের উপর কোনো নিয়ম তিনি চালান না। শহরে আসার পর আমাদের জীবন একদম বদলে যায়। না জানি চৌধুরী সাহেবের কি হলো, কিন্তু আমার বিশ্বাস নিশ্চয়ই মাস্টার তার উপর কোনো অ্যাকশন নিয়েছিল। আমরা গরিব মানুষ, গ্রামে থেকে চৌধুরীর বিপক্ষে কথা বলে সে আমাদের ছাড়ত না। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানে শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।